তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। তোমায় এক নজর না দেখলে বুঝি পরাণ আমার পড়ে, দুই নয়নে দেখলে যেন তৃষ্ণায় আরো বাড়ে। তোমায় এক নজর না দেখলে বুঝি পরাণ আমার পড়ে, দুই নয়নে দেখলে যেন তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। ইচ্ছে করে জনম জনম করি গো আদর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো অগয় বুঝ পাখি। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো অগয় বুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম জনম করি গো আদর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর।
কি হবে?
আর না।
আর একটা।